যেখানে বাজন যায় না তাহলে আপনারা সাংবাদিক যে বালি টালি বন্ধ করে পারেন না।
ঢাকা খুলনা মহাসড়কের অবস্থিত একটা মাহিন্দ্রা এবং একটি ট্রাক মুখোমুখি সংঘর্ষের ফলে একই পরিবারের ৫ জন সহ অপর ৩ জন, মোট ৮ জন লোক গুরুতর আহত হয়। আমরা তাৎক্ষণিকভাবে আমার গোয়ালন্দ ফায়ার স্টেশনের সহকর্মীদের নিয়ে তাদেরকে উদ্ধারপূর্বক গোয়ালন্দ স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসি এবং সেখানে চিকিৎসারত অবস্থায় একজন মহিলা ডাক্তার তাকে মৃত ঘোষণা করে।